নমস্কার, আমার আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো রয়েছি। আজ সোমবার, আমাদের বাড়িতে আজকে একটা রান্না পুজোর অনুষ্ঠান। তো সেই রান্না পুজোর অনুষ্ঠানেরই কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি যদিও প্রথম থেকে সব কিছু শেয়ার করতে পারছি না, কারণ একা হাতে সব কিছু করেছি বলে আমি ভিডিওটা করে উঠতে পারিনি। তো এখানে আমার রান্নাবান্না সব হয়ে গেছে, সেগুলোই একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে রান্না করেছিলাম উচ্ছে ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, থোর ভাজা, নারকেল ভাজা, ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা, এই সব কিছু, আর চালদা দিয়ে ডাল ভাত, এগুলোই সব রান্না হয়েছিল। এখানে আমি মোটামুটি ওই 10 রকমের ভাজা আর ডাল ভাত রান্না করেছিলাম। এটা বাড়িতে হলে সব কিছু মিলিয়ে 14 রকমের হতো। আমি যতটা পেরেছি ততটাই চেষ্টা করেছি। আর এই যে আমি সবাইকার জন্য থালাতে ভাত সবজি ভাজা সব বেড়ে নিয়েছি। এখানে এবার সবাইকে খেতে দিয়ে দেবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো সকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে আরেকটি অন্য ভিডিওতে। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন।